আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে নিয়ে এসেছি আপনাদেরকে এক স্বপ্নপুরীর দ্বীপ, সেই নিঝুম দ্বীপ। নিঝুম দ্বীপে চলে আসলাম আমরা আজকে এবং উপভোগ করুন আমাদের সাথে নিঝুম দ্বীপের সৌন্দর্য।
চলে আসলাম, চলে যাচ্ছি আমরা নিঝুম দ্বীপে, নতুন গন্তব্যে।
নতুন গন্তব্য।
আমি রবিউল, আর একজন আসবে আমাদের শেখ ভাই। হ্যাঁ, যদিও প্রত্যেকটা ট্যুরই অনেকে যাওয়া থাকে, অনেকে প্ল্যান করে, কিন্তু শেষ পর্যন্ত আসলে যাওয়ার সংখ্যার লোক খুব কমই হয়।
হ্যাঁ, আমরা ওই যে হাউজিং মহিলা আমরা চলে আমরা দেখা।
সে আমাদের ক্ষেত্রে ঘটছে, 4-5 জন ছিলাম, কিন্তু আমরা এখন যাচ্ছি মাত্র 3 জন, 5-6 জন, 5 জন ছিলাম আর কি। যাক, ইনশাল্লাহ আমাদের যাত্রা যেন শুভ হয় সে আশা করি, দোয়া রাখবেন। এখন আমরা এখান থেকে বাসে উঠবো, বাসে যাবো সোনাপুর, সোনাপুর থেকে চেয়ারম্যানঘাট, চেয়ারম্যান থেকে হাতিয়া, হাতিয়া থেকে নিঝুম দ্বীপ। সাথে থাকুন।
এখন আমরা বাসে করে সোনাপুর, সোনাপুর থেকে সিএনজিতে করে চলে আসলাম চেয়ারম্যান ঘাটে। এই চেয়ারম্যান ঘাট থেকে সকাল 9টা বাজে আমাদের জাহাজ ছেড়ে যাবে। এই যে দেখছেন মেঘনা নদী বিশাল, এই জাহাজে করে এই সামনে যে জাহাজটা দেখছেন এটা করেই আমরা চলে যাব ওই পারে নলছিড়া ঘাটে হাতিয়া। শীতকাল হওয়াতে নদী অনেক শান্ত, তাই আশা করি কোনো ভয়ের কোনো কারণ নাই। কিন্তু বর্ষাকালে এই নদী অনেক উত্তাল, সেক্ষেত্রে আপনারা সবাই যদি যান তাহলে শীতকালে গেলেই ভালো, তাতে করে আপনাদের ভয়ও লাগবে না আর ভ্রমণও হবে নিরাপদ। আমরা এখন জাহাজে উঠে পড়ি, কারণ কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিবে আমাদের জাহাজ। এই যে ছেড়ে দিয়েছে আমাদের জাহাজ। দর্শকরা দেখুন, এই যে সূর্যের আলো পানির মধ্যে যেন এক অপরূপ খেলা করছে, পানি আর সূর্যের আলো। সকালবেলার এই মিষ্টি আলোতে পানির যে সৌন্দর্য চিকিমিকি করছে, সে এক অপরূপ সৌন্দর্য। বলতে বলতে আমরা চলে আসলাম ওই পারে হাতিয়ার। হাতিয়া চলে আসার পরে আমরা এই যে অটোতে উঠে পড়লাম, অটোতে চলে যাব আমরা এখন মুক্তারিয়া ঘাটে। এই যে যেতে যেতে আপনারা পুরো হাতিয়ার গ্রামীণ দৃশ্য দেখতে পাবেন এবং উপভোগ করুন এই যে গ্রামীণ দৃশ্য। যদিও আমাকে অনেকে বলেছে যে হাতিয়াটাও অনেক সুন্দর, কিন্তু সময়ের অভাবে আসলে আমি হাতিয়া ঘুরতে পারি নাই। ইনশাআল্লাহ কোনো একদিন হাতিয়াটাও ভালো করে দেখব। তো আপনারা দেখতে থাকুন যাওয়ার চারপাশে যে দৃশ্য, যে শীতকালীন বিভিন্ন সবজি এখানে। আসলে এই যে পুরোটা হাতিয়া মাটি মনে হচ্ছে যে অনেক উর্বর, যেদিকে তাকাচ্ছি ওইদিকেই মনে হচ্ছে যে ফসল আর ফসল। আপনারা দেখতে থাকুন ফসলের মাঠ। এই ফসলের মাঠ পেরিয়ে আমরা চলে যাব মুক্তারিয়া ঘাটে। হাতিয়ার দুপাশের সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম আমরা মুক্তারিয়া ঘাটে। এটাই হচ্ছে যে মুক্তারিয়া ঘাট। আর ওই যে দেখুন দূর থেকে হাতছানি দিচ্ছে আমাদের নিঝুম দ্বীপ। একটু পরে আমরা নৌকায় উঠবো এবং নৌকায় করে চলে যাব ওই পাড়ায় নিঝুম দ্বীপে।
স্থানীয় মিষ্টি চালের ভাত এবং চেউয়া মাছ চিংড়ি ভুনা, এ এক অসাধারণ খাওয়া ছিল। আপনারাও ইচ্ছা করলে এসে এই ঘাটে, মুক্তারিয়া ঘাটে এই খাবারগুলো খেতে পারবেন একদম ঘরোয়া পরিবেশে। হ্যাঁ, ঘরোয়া পরিবেশে এই হোটেলগুলো এবং খুবই সস্তা। খাওয়া দাওয়া শেষে আমরা এখন নৌকার জন্য অপেক্ষা করতেছি, একটু পরে নৌকা আসবে, আমরা চলে যাব ওই পারে যে দেখা যাচ্ছে নিঝুম দ্বীপ। দর্শকরা আপনারা একটু দেখুন এই যে নদীর সৌন্দর্য, এই নদীটা পার হলে ওই পারে যাব আমরা নিঝুম দ্বীপ। এখানে খুবই শান্ত একটা নদী ছিল, যদিও আমার মনে হচ্ছে যে বর্ষাকালে খুবই বিপজ্জনক এই নদীটা। আমরা উঠে পড়লাম নৌকাতে ওই পারে যাওয়ার উদ্দেশ্যে। আমি এবং আমার সাথে রাশেদ ভাই। রাশেদ ভাই খুবই এক্সাইটেড, আসলে আমিও খুবই এক্সাইটেড, আমরা রবিউল, আমরা সবাই খুবই এক্সাইটেড নিঝুম দ্বীপে যাওয়ার জন্য। যে পিছনে দেখা যাচ্ছে উনি হচ্ছে যে আমাদের নিঝুম দ্বীপের বাসিন্দা, খুবই সহজ সরল মানুষ, ওখানকার খুবই ভালো মানুষ। চারপাশে নদী শান্ত এবং আমরা এর মধ্যে চলে যাচ্ছি আমরা ওই পারে। যেতে যেতে এই যে চোখে পড়ছে জেলেদের জাল, এই যে দেখা যাচ্ছে ছোট ছোট, এগুলো হলো জালের নিশানা। এগুলো দিয়ে অনেক রকম মাছ শিকার করে এখানকার জেলেরা। আমরা ওই পাড়ে এসে নিঝুম দ্বীপে নামলাম এবং উঠে পড়লাম মোটরসাইকেলে। আমরা এখন চলে যাচ্ছি ঘাট থেকে নামার বাজারের উদ্দেশ্যে। আসলে নিঝুম দ্বীপের মেইন যে পয়েন্ট, অর্থাৎ যত হোটেল বা সব কিছু ব্যবসায়িক কেন্দ্র হচ্ছে এই নামার বাজার। ওখান থেকে আবার যে সমুদ্র সৈকত, ওটা অনেক কাছে। তাই যারাই আসবেন তারাই অবশ্যই এখান থেকে নামার বাজার যাবেন এবং নামার বাজার থেকে আপনারা বিভিন্ন পয়েন্টে যেখানে যেই সৌন্দর্যগুলো, পয়েন্টগুলো, স্পটগুলো আছে আপনারা যেতে পারবেন। আর আমার কাছে মোটরসাইকেলটাই বেস্ট মনে হয়েছে, যদিও সিএনজি আছে, আরও অনেক ধরনের অটোরিকশা আছে। মোটরসাইকেলে করে দুপাশে সৌন্দর্য খুব ভালোভাবে উপভোগ করা যায়, সেই জন্য আমি মোটরসাইকেলে উঠে গেলাম। এই যে দেখুন রাস্তা, এবং এই রাস্তাটা আপনাকে নিয়ে যাবে একবারই নামার বাজারে। রাস্তাটা যদিও পাকা এবং খুব সুন্দর ছোট সরু রাস্তা ছিল দুপাশে। আসলে এখান থেকে মনে হচ্ছে যে আমাদের যে নর্মাল এলাকা এরকমই, যদিও আর একটু সামনে গেলে আমরা আসল সৌন্দর্যটা দেখতে পাবো। এই যে দেখুন, এই যে সামনে রাস্তায় ব্রিজের কাজ চলছে। অনেক খেজুর গাছ দুপাশে, যেদিকে তাকায় খেজুর গাছ আর খেজুর গাছ। দেখুন আপনারা খেজুর গাছ ডাইনে বামে যেখানেই তাকাবেন ওখানেই খেজুর গাছ। আমার মনে হয় না যে বাংলাদেশে আর কোথাও এত খেজুর গাছ আছে, যদিও আমি শুনি না বা আমি দেখি না। আমার দেখার মধ্যে সবচেয়ে বেশি খেজুর গাছ আমি পেয়েছি এই নিঝুম দ্বীপে। এখানে আসলে এই সিজন যারাই আপনারা আসবেন শীতকালে, তারাই অবশ্যই এই খেজুরের গুড়, খেজুরের রস অরিজিনালটা খেতে পারবেন। যেতে যেতে আমরা দুপাশের সৌন্দর্য আপনারা উপভোগ করুন। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমরা আসলে সরাসরি নামার বাজার গিয়ে হোটেলে উঠেছিলাম, যেটা সরকারি গেস্ট হাউস ছিল, এবং সেখানের ভিডিওটা আসলে আমি কোনো কারণে করা হয় নাই আমার, ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। তাই আমরা হোটেলে সব কিছু রেখে আমরা সরাসরি চলে আসলাম এই যে বিচে। দেখুন এক অপরূপ এক বিচ।
ওই যে দূরে দেখা যাচ্ছে পাখির ঝাঁক খেলা করছে এখানে, কারণ এখানে কোথাও কোথাও কোনো মানুষ নাই, আমরা এখানে তিনজনই ছিলাম। এই যে দেখুন বিচে সবগুলো ক্যাকড়া এবং জলজ প্রাণীর যে পায়ের ছাপ, এগুলো স্পষ্ট দেখা যাচ্ছে এখানে। কিছুদিন আগে আমি আমার ফ্যামিলিকে নিয়ে কক্সবাজার যাওয়ার অভিজ্ঞতা হলো। কক্সবাজারে যখন আমি সি বিচে গেলাম তখন মনে হচ্ছে যে আমি চলে এসেছি ঢাকার গুলিস্তানে, কারণ গুলিস্তান থেকেও বেশি মানুষ আমার মনে হচ্ছে যে এই কক্সবাজার সি বিচে ছিল। অথচ এখানে দেখুন যত দূর যাচ্ছে কোনো মানুষ নাই, একদম প্রকৃতির মাঝে আমরা ঘুরে বেরিয়েছি। এই যে সামনে যত দেখা যাচ্ছে আপনার পাখিদের খেলা, যত দূর চোখ যায় কোনো দুদু, কোনো মানুষজন, কোনো কিছুই নাই, শুধু দু একটা করে বাড়ি দেখা যাচ্ছে। এই যে দেখুন পাখিরা খেলা করছে, এর মাঝে আমরা হেঁটে যাচ্ছি সামনে। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন এই এলাকার বিচ, সমুদ্র বিচের সৌন্দর্য। সামনে যে পাখিগুলো দেখা যাচ্ছে মনে হচ্ছে যে আমাদের পথ প্রদর্শক হিসেবে কাজ করছে এই পাখিগুলো, যেন আমাদেরকে হাতছা নিয়ে যাচ্ছে যে আয় তোরা আমাদের সাথে আয়, আমরা তোদেরকে নিয়ে যাচ্ছি এই অপরূপ বিচ ঘোরানোর জন্য। এই যে দেখুন সাগরের পাড়ে এই যে ঘাস, এবং এই ঘাসের মধ্যে আছড়ে পড়ছে যে পানির ঢেউগুলো, এক অপরূপ সৌন্দর্য। কিছু দূর যাওয়ার পরে আমরা একটা নৌকা দেখলাম। আমি আর রবিউল কিছুতেই এখানে বসে ছবি তোলার লোভ সামলাতে পারলাম না, তাই দুজনেই ছবি তোলার জন্য পোজ দিয়ে গেলাম। এর মাঝে কিছুক্ষণের জন্য আমাদের রাশেদ ভাই শাহরুখ খান হয়ে গেল প্রাকৃতিক রূপ দেখে। দেখুন সূর্য অস্ত যাচ্ছে এবং একটু পরে সূর্য অস্ত চলে যাবে। এই যে সূর্য অস্ত চলে গেল। এখন আমরা দেখুন আকাশের যে রং, এখানকার সূর্য অস্ত আসলে নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাস করতে পারবেন না যে কত সুন্দর হয়ে থাকে সূর্য অস্তটা। বিকালবেলা সূর্য অস্ত দেখে আমরা আবার রওনা করলাম নামার বাজারের দিকে। নামার বাজার যেতে যেতে আমাদের সামনে এই সুন্দর একটা মসজিদ পড়লো। আসলে নিঝুম দ্বীপের মতো প্রত্যন্ত জায়গায় এরকম সুন্দর একটা মসজিদ দেখব তা কখনো কল্পনা করিনি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কি অশেষ রহমত, আমরা এখানে খুব সুন্দর একটা মসজিদ পেলাম। এই যে দেখুন নামার বাজার এটা, এখানে এই যে বিভিন্ন ধরনের মানুষ হাট বাজার করতে চলে এসেছে। এখানে সন্ধ্যার পরে খুব জমজমাট থাকে দোকানপাট সব কিছু। বিগত 2-3 বছর থেকে এখানে বিদ্যুতের ব্যবস্থা হয়েছে। এর আগে বিদ্যুৎ ছাড়াই ছিল এই অঞ্চল এবং এই জনপদ। অনেক দিন পরে গ্রাম্য বাজারের এই দৃশ্য দেখে আমার মনটা খুবই ভরে গেল। আমরা এখান থেকে কিছু খেজুরের গুড় নিলাম, কারণ এখানের খেজুরের গুড়গুলো খুবই পিওর এবং খুবই সুস্বাদু ছিল। এই যে দেখুন এই খেজুরের গুড়গুলো আমি নিলাম।
এই তিনজনকে দেখা যাচ্ছে, এই তিনজন আমাদের গাইড হিসেবে কাজ করেছে। সামনে একজন আমাদের নৌকার মাঝি আর পিছনের এই দুই ভাই, ওরা হলো আমাদের গাইড হিসেবে কাজ করেছে এখানে স্থানীয়। আমাদের বন্ধু আদনান, যে স্বেচ্ছাসেবক দলের সভাপতি হাতিয়া উপজেলা, সে তাদেরকে পাঠিয়েছে আমাদেরকে গাইড করার জন্য, আমাদেরকে যে কোনো কাজে হেল্প করার জন্য। ধন্যবাদ বন্ধু আদনানকে এইভাবে সাহায্য করার জন্য। আসলে যা আমরা কখনো চিন্তা করতে পারি নাই, বন্ধু এভাবে আমাদেরকে সাহায্য করেছে। আসলে ঘুম থেকে উঠে আমরা যে এভাবে সারপ্রাইজ হব তা আমরা কখনো চিন্তা করতে পারিনি। এই যে ঘুম থেকে উঠে আমাদের সাথে দেখা এই মায়াবী হরিণের। একটু পরেই আপনারা দেখতে পাচ্ছেন দূরে ও দাঁড়িয়ে আছে আমাদেরকে স্বাগত জানানোর জন্য এই হরিণ। আসলে এভাবে যে হরিণ দেখতে পাবো এত নিকটে তা কখনো কল্পনা করতে পারিনি আমরা।
আমরা এখানে আসার পরে দেখবেন আমাদের হরিণ, এখানে হরিণ লোকালয়ে ঘুরে। আসলে হরিণ এভাবে মানুষের কাছে আসে, এটাই আমার মনে হয় যে এটাই এখানেই এটা ঘটে, আর কোথাও ঘটে না। হরিণ সাধারণত একটা ভীতু প্রাণী, মানুষ দেখলে তারা থাকে না, কিন্তু এই হরিণগুলো একবারই মানুষের পাশেই থাকে। আপনারা দেখেন।
তাই তো কিছু বুঝে না বুঝেই পিছু নিলাম এই হরিণের। যে করেই হোক এই হরিণের আরও কাছে যাওয়া লাগবে, সেই আকাঙ্ক্ষা থেকেই হরিণের পিছু নিলাম আমরা। অবশেষে আরও আস্তে আস্তে কাছে চলে গেলাম এই হরিণের, কিন্তু হরিণ কোনোভাবে আমাদের কাছে আসতে চাচ্ছে না। এই যে বন্ধু রবিউল, ও সবার সামনে চলে যাচ্ছে হরিণকে ধরার জন্য, দেখি পাই কি না। এই যে চলে আসলাম আমরা হরিণের কাছে। হ্যাঁ, হরিণটা খুবই শান্ত। এটা আসলে এখানেই থাকে এই হরিণটা, সেজন্য মানুষ দেখে খুব একটা ভয় পায় না, মানুষ দেখে অভ্যস্ত এই হরিণের। হরিণ দেখা শেষে আমরা আবার বাজারে চলে আসলাম। দেখুন কালকে রাত্রে কত মানুষ ছিল এই বাজারে, আর এই সকালবেলা কেউই নেই। খুব মনোরম এক দৃশ্য এই নামার বাজারের। একটু পরে আমরা নৌকা করে বনের ভিতরে আরও বিভিন্ন স্পটে ঘুরতে বের হব। এই যে আমরা চলে যাচ্ছি এখন রেডি হয়ে নৌকার উদ্দেশ্যে। বনের ভিতর দিয়ে দেখুন ছোট ছোট ম্যানগ্রোভ ফরেস্ট এখানে। এই ম্যানগ্রোভ ফরেস্টের ভিতর দিয়ে আমরা নৌকায় উঠব। ছোট খাল আছে সামনে, এই খালের মধ্যে নৌকা দাঁড়িয়ে আছে আমাদের জন্য। এই নৌকাতে উঠবো আমরা একটু পরেই।
এই যে আমরা চলে আসলাম খালে, এই যে সামনে দাঁড়িয়ে আছে আমাদের নৌকা। এখান থেকে এই ছোট ছোট নৌকা, আমরা তিনজন, এই কারণে নৌকাটা খুবই ছোট ছিল আমাদের জন্য। যদিও নৌকাটা খুব সুন্দর। এই নৌকা করে ওই যে দেখা যাচ্ছে দূরে, ওই খাল দিয়ে আমরা চলে যাব। এই যে আমাদের নৌকা চলে আসছে আমাদের সামনে।
এই যে আমাদের নৌকা প্রস্তুত হচ্ছে, আমরা এই নৌকা করে যাব।
আমাদের রাশেদ ভাই নৌকাকে টেনে আমাদের কাছে নিয়ে আসতেছে।
হ্যাঁ,
এই যে নৌকা আমাদের জন্য প্রস্তুত হচ্ছে, একটু পরে আমরা নৌকায় উঠে পড়ব। আপনারা এই যে দেখুন অনেকগুলো সারি সারি ঝাঁকে ঝাঁকে বক বসে আছে গাছের উপরে। বক সহ অনেক নানা প্রজাতির পাখি দেখার মিলবে এই নিঝুম দ্বীপে।
চলে যাচ্ছি সাগরের গহীনে। এই যে বন পথ করে আমরা, এই যে ম্যানগ্রোভ ফরেস্ট, এটা আসলে আমার মনে হচ্ছে যে এখানে আসলে এই যে সুন্দরবনের যে ম্যানগ্রোভ ফরেস্ট, হ্যাঁ, এটার অনেকটা স্বাদ পাওয়া যায় এই নিঝুম দ্বীপে। হ্যাঁ, কারণ এখানেও এই যে দেখেন আপনারা এই গাছগুলো, এগুলো সুন্দরবনে আছে এবং এখানেও আছে। নিঝুম দ্বীপ জাতীয় উদ্যান এটা, সংরক্ষিত বনাঞ্চল এটা নিঝুম দ্বীপের জাতীয় উদ্যান। এই নিঝুম দ্বীপ এখানে সম্পর্কে মানুষের খুব ধারণা আছে, কিন্তু আসলে অপ্রতুল যোগাযোগ ব্যবস্থার কারণে মানুষ এখানে আসে না। কিন্তু আমার মনে হচ্ছে বাংলাদেশে one of the best tourist place হচ্ছে এই নিঝুম দ্বীপ।
আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি গহীন বনের ভিতরে। বনের ভিতরে আমরা হরিণ দেখার জন্য যাব, দেখি হরিণের দেখা পাই কিনা। যদিও আমরা আরও ভোরে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের একটু লেট হয়ে গেছে, সেই কারণে হরিণের দেখা পাবো কিনা তা নিয়ে সন্দেহ আছে। যদিও আমরা হরিণের দেখা সকালেই পেয়েছি, তারপরও বনের ভিতরে দেখি আরও হরিণ পাই কিনা। আপনারা আমার সাথে থাকুন এবং আপনাদেরকেও দেখাতে পারে কিনা দেখি। এই যে আমরা যাচ্ছি বনের ভিতরে, নৌকা থেকে নেমে।
এই যে বনের ভিতরে সরু যে পথ, এগুলো দিয়ে যেতে হবে আপনাদেরকে। কিন্তু এখানে যে এই যে মূলগুলো, গাছের মূলগুলো আছে, এগুলো দিয়ে হেঁটে যেতে খুবই কষ্টকর। যদি আমাদের পায়ে কখনো জুতা ছিল না, আমাদের জন্য আরও কষ্টকর হয়ে গিয়েছিল। তারপরেও কি করা, কিন্তু যেভাবেই হোক হরিণ দেখা লাগবে, সেই জন্য একটু কষ্ট হলেও আমরা বনের ভিতরেই রওনা হলাম।
এই বনের ভিতরে ভয়ঙ্কর তো সাপ টাপ আছে।
আমাদের সাথে গাইড হিসাবে কাজ করছিল আমাদের এই নৌকার মাঝি। সে আমাকে বনের স্থানে নিয়ে আসলো, বলল যে এখানে হরিণ দেখা যায়, কিন্তু আমরা কোনো হরিণ দেখতে পেলাম না। আমাদের গাইড বলল যে আমরা লেট করে ফেলছি আসতে, তাই আমরা হরিণ দেখা যাচ্ছে না আজকে। আর কি করা, হতাশ হয়ে আরও একটু বন ঘুরলাম, আর একটু হরিণ দেখি কোথাও মিলে কিনা এই হরিণ। হঠাৎ করে যাওয়ার পরে বনের মধ্যখানে একটা পুকুর চোখে পড়ল। এই পুকুরে সুপেয় পানি পাওয়া যায় বনের পশু পাখিদের জন্য। আপনারা জেনে থাকবেন যে এখানের বেশিরভাগ পানি হচ্ছে লবণাক্ত। আমরা বনের আরও গভীরে প্রবেশ করতে লাগলাম, দেখি কোনোভাবে কোনো হরিণ বা বন্য প্রাণীর দেখা পাই কিনা। ওই যে সামনে যে যাকে দেখছেন উনি হচ্ছে আমাদের গাইড হিসাবে কাজ করছে এবং আমাদের নৌকার মাঝি। বনের ভিতরে একটু ঘোরাফেরা করে আবারও চলে আসলাম আমরা নদীতে, এবং নদীতে এসে আমরা হঠাৎ করে এক বিশাল বড় দ্বীপ দেখতে পেলাম আমাদের সামনে। তাই দ্বীপ দেখে আমরা আবারও ফিরে গেলাম আমাদের এই বাল্যকালে। আসলে প্রাকৃতিক এই সৌন্দর্য দেখে কিছুক্ষণের জন্য আমরা শাহরুখ খান হয়ে গেলাম তিনজন।
এবং একটু পরেই আবার যেটা বললাম যে শৈশবে ফিরে গেলাম। তিনজনেই একটা দৌড় প্রতিযোগিতা দিলাম। এই যে দৌড় দিচ্ছি তো দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এই যে আমি ফার্স্ট হয়ে গেলাম দৌড়ে। হ্যাঁ, প্রথম প্রাইজটাই আমি জিতে নিলাম। এরপরে আরও কিছু পোজ নিয়ে ছবি ভিডিও করলাম। এই যেখান থেকে কিছু ভিডিও করলাম। হ্যাঁ দেখি, যদিও আমাকে নায়কের মতো দেখতে না, তারপরে একটু ভাব নেওয়ার চেষ্টা আর কি। ঘোরাঘুরি শেষে এখন সময় হলো ফিরে আসার। মেঘনা নদীর বুক ছেড়ে এগিয়ে যাচ্ছে আমাদের নৌকা তীরের দিকে, কারণ আমরা আজকে বাইরের উদ্দেশ্যে রওনা হব, তাই আর খুব বেশি দেরি করলাম না এখানে। এই শান্ত নদীর জলরাশি বেয়ে চলে যাচ্ছে আমাদের নৌকা। রবিউল সামনে বসে আছে। এই যে দেখুন কি অপরূপ সৌন্দর্য সৃষ্টিকর্তার, আলহামদুলিল্লাহ। এখন আপনাদেরকে নিয়ে এসেছি নিঝুম দ্বীপ ওয়াচ টাওয়ারে। এখান থেকে দেখে নিতে পারবেন আপনারা এক পলকে পুরো নিঝুম দ্বীপের দৃশ্য। বন্ধু রবিউল রওনা দিচ্ছে উঠে যাওয়ার জন্য, সাথে সাথে আমরা উঠলাম। এই যে দেখুন নিঝুম দ্বীপের উপর থেকে যে সৌন্দর্য তা এক পলকে দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। ওয়াচ টাওয়ার থেকে নেমে আমরা চলে যাব আজকে আমাদের শেষ গন্তব্য পালকির চরে। এই যে দেখুন পালকির চর হচ্ছে এটাই। ঝাউবাগানের ভিতর দিয়ে আমরা চলে যাচ্ছি সাগর পাড়ে পালকির চরে। আসলে যদিও এই পালকির চরের নাম অনেক শুনেছি নিঝুম দ্বীপে, কিন্তু আমার কাছে খুব একটা ভালো লাগে নাই এই পালকির চর, কারণ এখান থেকে কোনো কিছুই দেখা যায় না। সাগর অনেক দূরে, ওই যে দূরে দেখা যাচ্ছে সাগর। তাই পালকির চরে ঘোরা শেষে আজকে এটাই হচ্ছে আমাদের নিঝুম দ্বীপের শেষ ঘোরা। এখন আমরা রওনা দিব নিঝুম দ্বীপ থেকে। এই যে আমরা চলে এসেছি আবারও লঞ্চ ঘাটে। এখান থেকে আমরা চলে যাব ওই পাড় হাতিয়াতে।
ট্রলারের জন্য অপেক্ষা করছি। এই যে ট্রলার আমাদের সামনে, ওখানে উঠে যাব ট্রলারে। ট্রলারে করে ওই পার যাব হাতিয়াতে এবং আমাদের বন্ধু আদনানের সাথে দেখা করব, যে আদনান আমাদেরকে খুবই হেল্প করেছে পুরো নিঝুম দ্বীপ ট্যুরের জন্য।
আবার চলে যাবো এখানে পার হয়ে ওই সাইডে।
ভাবতেই খারাপ লাগছে যে নিঝুম দ্বীপ ট্যুর শেষ আমাদের, তাই আর কি করার, তারপরও আমাদেরকে ফিরতে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে ওই সাইডটা হচ্ছে হাতিয়া, এই সাইডটা হচ্ছে এই।
দুদিন যে কিভাবে চলে গেল তা আমরা নিজেরাই টের পেলাম না। হাতিয়াতে আমাদের বন্ধুর সাথে দেখা করে এখানেই ট্যুরের সমাপ্তি টানলাম। দেখা হবে আবার অন্য কোনো ব্লগে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।